আসসালামু আলাইকুম, আমি নওয়াজ শরীফ। আজকে আমরা অনেক মজার একটা এক্সপেরিমেন্ট করব, যেটা আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন। আমাদের কাছে দেখেন কতগুলা লিথিয়াম আয়ন ব্যাটারি আছে। আমাদের ছোটবেলার অনেকের একটা স্বপ্ন থাকে, সেটা হচ্ছে আমরা এরকম সরাসরি সিরিজে কানেক্ট করে কত ভোল্টেজ পর্যন্ত করতে পারি, এরকম একটা স্বপ্ন থাকে। আমরা আজকে চেষ্টা করব হচ্ছে 220 ভোল্ট বানানোর। তার জন্য আমরা এই সেলের মানে হোল্ডারগুলো ব্যবহার করব, ডাবল সেলের হোল্ডারগুলো, তাহলে আমাদের খাটনি কম হবে। অর্থাৎ প্রতি সেলের ভোল্টেজ 3.7, তাহলে দুটা সেলে দেখা যাচ্ছে আপনার আমি 3.7 প্লাস 3.7, তাহলে আমি 7.4-এর আশপাশে পাবো। এখন আমরা চেষ্টা করে দেখব যে 220 ভোল্টেজ তৈরি করার জন্য কতগুলো ব্যাটারি লাগে। এখানে আমরা ক্যালকুলেশনে ফেলবো না, কারণ এই ব্যাটারিগুলো আমাদের নতুন অবস্থাতে আছে। এগুলো দেখা যাচ্ছে 3.7 ভোল্ট আর আমাদের স্টোরেজ ভোল্টেজ, আর এটার ম্যাক্স ভোল্টেজ 4.2 আর সর্বনিম্ন ভোল্টেজ 3 ভোল্ট। তাহলে এখানে কোনো ব্যাটারি 3 ভোল্ট থাকতে পারে, কোনো ভোল্ট ব্যাটারি 3.7 থাকতে পারে, কম বেশি থাকতে পারে। সেই জন্য আমরা মোটামুটি কানেক্ট করে দেখব। মোটামুটি আমাদের দেখা যাচ্ছে 60টার আশেপাশে ব্যাটারিতে আমাদের 220 ভোল্ট হয়ে যাওয়ার কথা। তো আমরা দেখবো এর থেকে বেশি হতে পারে, কমও হতে পারে, এটা আমাদের কতখানি ব্যাটারিতে ভোল্টেজ আছে। তারপরে চলুন আমরা শুরু করি। এমডি মৃদুল ইসলাম এই যে আমাদের ব্যাটারিগুলো আলাদা করছে যেন আমরা হোল্ডারে কানেক্ট করতে পারি। এটা দেখে মনে হচ্ছে অনেক সহজ, কিন্তু অতটা সহজ না, কারণ এতগুলো জয়েন করতে গিয়ে কোনটা কোনটার সাথে যদি লেগে যায় তাহলে তারটা পুড়ে যেতে পারে। আমরা এখন যেহেতু 220 ভোল্টেজ তৈরি করার চেষ্টা করব, আমরা প্রথমে যে কোনো একটা ভোল্টেজ মেপে দেখব আসলে কেমন ভোল্টেজ, যেহেতু একটা প্যাকেটে আসছে। আমরা নির্দিষ্ট করে এখন বলতে পারছি না যে 4 ভোল্ট, হ্যাঁ প্রত্যেকটা 4 ভোল্টের সেল যদি হয়, আমি তাহলে দেখা যাচ্ছে যে আমার 220 ভাগ 4 যদি করি তাহলে আমার প্রায় 55টা ব্যাটারি আশেপাশে লাগতে পারে। এর থেকে বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে, কারণ কোনো সেলের ভোল্টেজ 3ও হতে পারে, 3 থেকে কমও হতে পারে। তো আমি দেখি এখন কয়টা লাগানো যায়। মোটামুটি আমরা 55টা বা 56টা নিয়ে কাজ করার চেষ্টা করব। যেহেতু আমাদের দুই সেলের ব্যাটারি হোল্ডার কানেক্ট করবো, সেজন্য আমরা জোড় ব্যাটারি লাগাবো, অর্থাৎ 56টা নিয়ে আমরা কাজ করব। তাহলে আমাদের সেল এক একটাতে দুইটা করে আসছে, তাহলে আমি যদি 56 ভাগ 2 করি তাহলে আমার টোটাল 28টা আমি এগুলো গনে নিয়ে কানেক্ট করব। আমাদের এই হোল্ডারগুলো বারবার নড়তে পারে, যেহেতু অনেক ভোল্টেজ আমরা উৎপাদন করব সেজন্য রিস্ক হতে পারে, সেজন্য আমরা টেবিলে টেপ মেরে নেব। আপনারা চাইলে ডাবল সাইড টেপও ব্যবহার করতে পারেন, এটাও ইউজ করতে পারেন, অথবা আপনি যদি মনে করেন না এটা নাই, তখন আপনি সরাসরি টেপ ব্যবহার করতে পারেন।
এখানে একটু খেয়াল করে দেখেন, ভুল করলে আপনার ব্যাটারিও পুড়ে যেতে পারে, এই তারগুলো পুড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনাকে ঠিকভাবে কানেকশন দিতে হবে। এখান থেকে দেখেন আমরা 7.4 ভোল্টেজ পাবো, যেহেতু এখানে সিরিজে কানেকশন করা আছে। এটা মাইনাস আর এটা প্লাস, তাহলে আমি মাইনাস যদি এদিকে রেখে দিই তাহলে এটার প্লাস এটার মাইনাসের সাথে কানেক্ট করব, আবার এটার প্লাস এটার মাইনাসের সাথে কানেক্ট করব, এভাবে কানেকশন হতে থাকবে। তো আমি মূল নেগেটিভ মানে মূল যেটা পাবো এখানে নেগেটিভ 220 ভোল্ট, আর ওখানে আমরা যেটা পাবো ওটা হচ্ছে পজিটিভ 220 ভোল্ট। অর্থাৎ আমাদের এই যে টেস্ট আমরা করব সেটাতে আমরা যে 220 ভোল্ট বানাচ্ছি সেটা সরাসরি ডিসি বানাবো এবং কোনো লোড চলছে কিনা সেটা আমরা দেখব, অর্থাৎ এসি লোড ডিসি ভোল্টে চলে কিনা সেটা আমরা জানার চেষ্টা করব। আমরা 6টা ব্যাটারি লাগালাম, লাগানোর পরে যে ডিসি মোডে সেট করলাম, এটা 200-তে সেট করলাম। এখন দেখি আমরা আসলে ভোল্টেজ বাড়ছে কিনা। আচ্ছা, এইভাবে আমরা ভোল্টেজটা মেপে দেখি। আমাদের অলরেডি 24 ভোল্ট হয়ে গেছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা ব্যাটারিতে 24 ভোল্ট হয়ে গেছে। আমরা এভাবে ধীরে ধীরে ব্যাটারিটা বাড়াতে থাকবো।
এখানে একটা জিনিস খেয়াল করে দেখেন, এই যে আমার কাছে যে তারটা আছে পজিটিভের মেন যেটা পজিটিভ, এই তারটা আমরা সরাসরি এখানে নিয়ে চলে আসলাম যেন এই শেষের ব্যাটারি থেকে আমরা নেগেটিভ নিতে পারি। এই দুইটা 2 পিন প্লাগে লাগানোর আগে আগে আমরা ভোল্টেজটা মেপে দেখব কত ভোল্টেজ তৈরি হলো। আমরা ধীরে ধীরে দেখছি যে আসলে কতদূর ভোল্টেজ আসছে। আমরা এই সমস্যাটা বোঝার চেষ্টা করছি এভাবে। তুমি আমাদের এত দূর পর্যন্ত ভোল্টেজ আছে, এখানে ভোল্টেজ আছে, এখানে ভোল্টেজ আছে, মানে কোনো একটা কানেকশন ডিসকানেক্ট থাকবেই, যেহেতু এতগুলোর মধ্যে কোনো একটা তো ব্যাটারি ভালোভাবে নাও লাগতে পারে। আমরা প্রত্যেকটা ভোল্টেজ চেক করছি, 144 এখানে নাই, তার মানে এখানে কিছু একটা এখানে সমস্যা হয়েছে। 144 কিন্তু এই সেলে নাই, তার মানে আমার এটা এখানে কানেকশন পাইনি। এখানে অনেক বিষয় ঘটতে পারে, কোনো একটা ব্যাটারি নষ্ট হতে পারে, আবার কোনো একটা সেল মানে দেখা যাচ্ছে আপনার হোল্ডার ঠিকভাবে কানেকশন পায়নি, এরকম হতে পারে। যে এখন দেখেন জিনিসটা ঠিক হয়ে গেছে, যে ভোল্টেজ বাড়ছে, এখানে আবার নাই, 175 পর্যন্ত আসছে, 76, 100। অলরেডি আমাদের অনেক ভোল্টেজ উঠে গেছে, দেখেন 200 পার করে ফেলেছি আমরা, 208, 216, 224। এখন আমরা খুব সাবধানে টোটাল ভোল্টেজ মাপার চেষ্টা করব। এখান থেকে একটা তার কানেকশান এনে আমরা এখানে রেখেছি, আর একটা তার এখান থেকে পাচ্ছি। আমরা সকেটে লাগানোর আগে আমরা এখানে ভোল্টেজটা চেক করব। ডিসি ভোল্টেজ 60 ভোল্টেজে রাখলাম, আমি এটা এইভাবে রেখে দিলাম। রাখার পর এখানে ভোল্টেজ মাপলে দেখেন আমরা 224 পাচ্ছি। তো এটা দিয়ে আমরা কোনো কিছু চালাতে পারি কিনা সেটা আমরা টেস্ট করে দেখব। তার জন্য আমরা এখান থেকে আগে একটা ব্যাটারি খুলে ফেলবো, অর্থাৎ একটা ব্যাটারি খুলে ফেললে তার কোনো ভোল্টেজ আসবে না। এবার আমরা কানেকশানটা করব। এখন আমরা সকেট লাগানোর চেষ্টা করব।
আমরা যে ব্যাটারিটা খুলে রেখেছিলাম সে ব্যাটারিটা এখন কানেক্ট করে দিব, দিয়ে আমরা এই সকেটের এখন ভোল্টেজ মেপে দেখব আসলে ভোল্টেজটা কত। এই যে এখানে এখন দেখেন আমরা ভোল্টেজ মাপবো, এই যে 224 ভোল্ট। এই যে আমার হাতে একটা এসি লোড আছে 220 ভোল্টের 60 ওয়াটের, আমরা এটার সাথে কানেক্ট করে দেখি এটা চলছে কিনা। এই যে দেখেন সরাসরি 220 ভোল্টেজ চালাচ্ছি, চলছে। এখন আমরা এটা দেখবো চলছে কিনা। তার আগে আমাদেরকে আগে দেখতে হবে এই যে চিকন চিকন তারগুলো আমরা ব্যবহার করছি এগুলো সর্বোচ্চ 1-2 অ্যাম্পিয়ার সহ্য করতে পারবে, তাহলে এই লাইটটা চালালে তারগুলো পুড়ে যাবে কিনা। সেজন্য আমি একটা সূত্র ফেলবো, P is equal VI, total voltage 224 volt, এটা যেহেতু 60 ওয়াট, 60 ভাগ 224, তাহলে আমার 0.27 অ্যাম্পিয়ার। এটা তার কিছু করতে পারবে না, আমার কনসেপ্ট অনুযায়ী এটা চলার কথা। একটু খেয়াল করে দেখেন, চলছে। এখানে কিন্তু লুকানোর কিছু নাই, হ্যাঁ আমরা লুকানোর কিছু নাই। এখন আমাদের প্রশ্ন হচ্ছে এটা যেহেতু ডিসি, আপনি কি কি চালাতে পারবেন। এটা আমরা বেশ কয়েকটা জিনিস এনেছি, একটা হচ্ছে এলইডি লাইট, একটা হচ্ছে ড্রিল মেশিন এবং একটা হচ্ছে ফোন চার্জার। তো প্রথমে আমরা যেটা করব, এই এলইডিটা চালানোর চেষ্টা করব, এলইডি লাইটটা চালানোর চেষ্টা করব। তার জন্য আমরা এইভাবে কানেক্ট করব, কানেক্ট করার পর আমরা দেখব যে চলে কিনা। এটাও চলছে, অনায়াসে খুব সুন্দরভাবে চলছে এবং দেখেন কি সুন্দর আলো। আমরা সরাসরি লিথিয়াম আয়ন ব্যাটারিতে চালাচ্ছি এবং কোনো প্রকার কোনো সার্কিট ছাড়া সরাসরি সিরিজ কানেকশনের মাধ্যমে। এখন আমরা যেটা করব, এটা না করে একটা মোবাইল চার্জার কানেক্ট করব। আচ্ছা, ও মোবাইল চার্জার তো এখানে সরাসরি কানেক্ট করতে পারবো। দেখেন আমি মোবাইল চার্জার কানেক্ট করছি, মোবাইল চার্জারেও লাইটটা জ্বলছে। এখন আমরা সরাসরি ড্রিল মেশিন চালানোর চেষ্টা করব। দেখেন ফুল পাওয়ারে চলছে। হ্যাঁ, আমি অন্য আরও কিছু জিনিস আনার চেষ্টা করি। এবার আমরা সরাসরি এই যে এতগুলো 56টা লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে আমরা ব্লোয়ার মেশিন অথবা জিগসা মেশিন চালানোর চেষ্টা করব। প্রথমে আমরা ব্লোয়ারটাই টেস্ট করে দেখি। আচ্ছা, ব্লোয়ারটা কানেক্ট করলাম, এখন আমি চাপ দিব। দেখেন কি কি বাতাস। দেখেন একটু দেখেন এখানে কোনো কারচুপি আছে কিনা একটু দেখেন, একটু খেয়াল করে দেখেন। এখানে কিন্তু আপনাদেরকে আমরা যা দেখাচ্ছি তাই, হ্যাঁ যা দেখাচ্ছি তাই। এখন আমি পরবর্তী লোডের দিকে যাই, আসলে পরবর্তী লোডটা কাজ করবে কিনা। এবার আমরা এই যে এই জিগসা মেশিন টেস্ট করে দেখব। এটাও চলার কথা, এটা না চলার কিছু নাই। ও সরি, এই যে খেয়াল করে দেখেন, না, আমরা লিথিয়াম আয়ন ব্যাটারির মাধ্যমে যে 224 ভোল্ট তৈরি করছি, এটা দিয়ে আমরা ড্রিল মেশিন চালাতে পারলাম, এই ধরনের ইনক্যান্ডেসেন্ট ল্যাম্প চালাতে পারলাম, ব্লোয়ার মেশিন চালাতে পারলাম, এমনকি জিগস মেশিনও চালাতে পারলাম। এখন আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি যে আপনি কি এই ধরনের ফ্যানগুলো চালাতে পারবেন, আপনি হয়তো বা উত্তর বলবেন হ্যাঁ। কিন্তু দেখেন এই ধরনের ফ্যান আমরা চালাতে পারি কিনা। আমরা যদি এটার সাথে কানেক্ট করি, কানেক্ট করার পরে আমি যদি সুইচটা অন করি, চলবে না। এটা না চলার কারণ কি? এটা না চলার কারণ হচ্ছে এই ফ্যানগুলা বা উপরের ফ্যানগুলো, এগুলো হচ্ছে আপনার ইন্ডাকশান মোটর। ইন্ডাকশান মোটর আপনার ডিসিতে চলবে না। শুধুমাত্র ডিসিতে সে সকল লোড আপনি চালাতে পারবেন যেগুলো রেজিস্টিভ লোড অথবা ইউনিভার্সাল মোটর। কিন্তু দেখেন আমার কাছে যে জিগস মেশিন আছে, এই জিগস মেশিনটা আমরা অনায়াসে চালাতে পারবো। আচ্ছা, আমরা কিভাবে বুঝবো কোনটা ইউনিভার্সাল মোটর, কোনটা হচ্ছে আমাদের এই ইন্ডাকশান মোটর? যে সকল মোটরের মধ্যে ক্যাপাসিটার থাকবে না সেগুলো সাধারণত ইউনিভার্সাল মোটর হয়ে থাকে। তো এটা আমি খুবই সহজ ভাষায় চেনানোর চেষ্টা করলাম। এগুলো এসিতেও চলবে, ডিসিতেও চলবে। তার মানে এত কিছু চললেও আমরা আমাদের হয়তোবা ফ্যান চালাতে পারবো না, হয়তোবা উপরের ফ্যানও চালাতে পারবো না। তো এটা অনেক গুরুত্বপূর্ণ তথ্য ছিল, সেটা আমি ভুলে গেছিলাম। আর আপনাদের জন্য একটা প্রশ্ন রেখে যাচ্ছি, সেটা হচ্ছে আপনার কাছে ধরেন 10টা লিথিয়াম আয়ন ব্যাটারি আছে, 3.7 ভোল্টের ব্যাটারি, কিন্তু আপনি প্রত্যেকটা ব্যাটারি 2 অ্যাম্পিয়ারের। এখন আপনি যদি এই 10টা সিরিজে কানেকশন করেন, এখন ব্যাটারি কত অ্যাম্পিয়ারের হবে? এটা আমি প্রশ্ন রেখে গেলাম, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এক্সপেরিমেন্টটা করে এত মজা পেলাম, এরকম যদি আপনারা এক্সপেরিমেন্ট চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এখন আমরা এক্সপেরিমেন্টের জগতে ফিরে আসছি। অনেকদিন আমরা আমাদের ব্যস্ততার কারণে শুধুমাত্র এডুকেশন নিয়ে ভিডিও বানিয়েছি, শিক্ষণীয়। এখন মাঝে মধ্যে আমরা এক্সপেরিমেন্ট নিয়ে ভিডিও বানাবো এবং আপনাদেরকে বিভিন্ন ল শেখানোর চেষ্টা করব। তো যাই হোক, আমি এতক্ষণ কথা বলছিলাম নওয়াজ শরীফ। ভালো থাকবেন, বাবা মার খেয়াল রাখবেন এবং সাথে প্রিয় মানুষগুলোরও খেয়াল রাখবেন। ধন্যবাদ।